আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি মোহাম্মদ মাজারুল ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাই রিকোয়েস্টের শাড়ি চলে আসছে, ইন্ডিয়ান পিওর কানি কাতান চলে আসছে, অনেকগুলো কালার চলে আসছে, ডিজাইনগুলো দেখেন, সবার পছন্দের শাড়ি কানি কাতান চলে আসছে। ভিউয়ার্স, আজকে যে রেঞ্জটা থাকবে আমি মনে করি সবার চেয়ে কম রেঞ্জ থাকবে আজকে এই শাড়িগুলা। প্রত্যেকটা ডিজাইন সুন্দর আর কালারগুলো তো দেখার মতো। ধরো হৃদয়, অনেকগুলো কালার চলে আসছে আর প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। এটা থাকবে জাম কালারের উপর, অনেক সুন্দর করে একটা পুষ্মিনা ডিজাইনের মিনাকারি কাজ করা থাকবে, কলকা স্টাইলে কাজ করা থাকবে। আঁচলটা দেখেন কত সুন্দর, এগুলো কিন্তু জরি না, এটা থাকবে সম্পূর্ণ সুতার কাজ করা এবং অনেক সুন্দর করে একটা টার্সেল পেয়ে যাচ্ছি আমরা, উইথ ব্লাউজ পিস থাকবে, ফার্স্ট টু লাস্ট কাজ করা থাকবে। এটার পাটটা থাকবে কলকা স্টাইলে কাজ করা থাকবে, মিনাকারি কাজ করা থাকবে ভিউয়ার্স। আর রেঞ্জটা খুব রিজনেবল থাকবে। এটা দেখেন, এটা এই কালারটা কিন্তু অনেক সুন্দর, ডিজাইনটা দেখার মতো ডিজাইন। এটা থাকবে লাইট পেস্ট কালারের মধ্যে, সেম ডিজাইনের একটা কালার, কলকা স্টাইলে কাজ করা থাকবে। আঁচলটা দেখেন কত সুন্দর, পুরোটা শাড়ি আমি একটু দেখাই দিই, পুরোটা শাড়ি দেখাবো, first to last all over কাজ করা থাকবে ভিউয়ার্স, পুরোটাতে কাজ করা আছে এটার। দেখেন তো কত সুন্দর ইন্ডিয়ান পিওর কানি কাতান চলে আসছে, দেখেন কত সুন্দর, ফার্স্ট টু লাস্ট কাজ করা থাকবে। এটা এটা ব্লাউজটা দাও, ব্লাউজটা তো আরো সুন্দর, বুটা বুটা কাজ করা থাকবে এবং কি হাতায় অনেক সুন্দর করে একটা কাজ করা থাকবে। এটা ব্লাউজটা দেখো, এটা থাকছে ব্লাউজটা অনেক সুন্দর। আর এটা দেখেন, এটা থাকবে মেজেন্ডা কালারের উপরে, মেজেন্ডা কালারটা তো আরো সুন্দর। ধরো এটা ডিজাইনটা আরেকটা ইউনিক। এটা দেখেন মেজেন্ডা কালার উপর, আঁচলটা দেখেন সম্পূর্ণ ডিফারেন্স একটা কালেকশন। এটা থাকবে কলকা স্টাইলের মধ্যে, আঁচলটা দেখো, আঁচলটা তো আরো সুন্দর একটা আঁচল, পুষ্পিনা স্টাইলের একটা মিনাকারি কাজ করা থাকবে, পাড়ের ডিজাইনটা কিন্তু সম্পূর্ণ চেঞ্জ থাকবে। অনেক সুন্দর শাড়িগুলো, অনেক হিউজ ডিজাইন চলে আসছে, অনেক ডিজাইন চলে আসছে। এগুলো মাত্র আপনাদেরকে স্যাম্পল হিসাবে দেখাইতেছি যে কত কালেকশন চলে আসছে ভিউয়ার্স। এটা থাকবে গোল্ডেনের উপর রেড কালার, সবার পছন্দের উপর রেড কালার একটা কম্বিনেশন থাকবে ভিউয়ার্স, এটা অনেক সুন্দর। এখন যে এটা দেখাবো এটা ব্ল্যাক কালার, সবার পছন্দের কালার ব্ল্যাক। ব্ল্যাকের উপরে কলকা স্টাইলে কাজ করা থাকবে, পুষ্পিন স্টাইলে একটা মিনাকারি কাজ করা থাকবে ভিউয়ার্স, অনেক সুন্দর। এটা দেখেন অনেক সুন্দর। এই এই শাড়িগুলো কিন্তু আট থেকে দশ হাজার টাকা সেল হয়, আর আজকে আমরা এই প্রাইসটা দিয়ে দিচ্ছি মাত্র পাঁচ হাজার টাকা ভিউয়ার্স, মাত্র পাঁচ হাজার টাকা কানি কাতান। সবাই কিন্তু অনেকে জানেন যে এগুলো আট থেকে দশ হাজার টাকা সেল হয়, আমরা দিচ্ছি মাত্র পাঁচ হাজার টাকা। এটা তো আরো সুন্দর, এটা এটা ডিজাইনটা কালারটা দেখেন কত সুন্দর একটা কালার, পেস্ট কালার উপরে মেজেন্ডা কালার কম্বিনেশন করা থাকবে, উইথ ব্লাউজ পিস থাকবে, একটু সুন্দর একটা কাটপাল্লু টাসেল দেওয়া থাকবে, মাত্র পাঁচ হাজার টাকা। এটা দেখেন রেড কালার, রেড কালার, এটা থাকবে রেড মেরুন কালার উপরে একটা গ্রিন কালার একটা কম্বিনেশন করা থাকবে। অনেক সুন্দর শাড়িগুলো, দেখার মতো শাড়ি এগুলো, এগুলো নজর কাড়া ডিজাইনের শাড়ি ভিউয়ার্স। এগুলো জানেন যে অনেকে কিন্তু আট থেকে দশ থেকে বারো হাজার টাকা দিয়ে কিনে ফেলছেন, কিন্তু আমরা পূর্ণিমা শাড়ি দিচ্ছি মাত্র পাঁচ হাজার টাকায়। অনেক সুন্দর।
এই শাড়িটা দেখেন, এই এই শাড়িটার কালারটা দেখেন, মেহেদি কালার। এটা মেহেদি কালারের মধ্যে থাকবে, মেহেদির মধ্যে রেড কালার। যারা ইয়েলো ব্রাইডের জন্য, মেহেদির জন্য নিতে চান, সুন্দর একটা ডিজাইন এই শাড়িটা হতে পারে আপনার মেহেদির সবচেয়ে সুন্দর একটা শাড়ি। এটার রেঞ্জটা থাকবে মাত্র পাঁচ হাজার টাকা। এই শাড়িটা, এই শাড়িটা সুন্দর। এটা দেখেন, এটা থাকবে সম্পূর্ণ পেস্ট কালার উপর সুন্দর করে একটা মিনাকারি কাজ করে থাকবে ভিউয়ার্স। এটা দেখেন মাত্র পাঁচ হাজার টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।